নতুন করে সব কিছু আবার শুরু করতে যাচ্ছি, জানি না শেষ অবধি আজও টিকে থাকতে পারবো কিনা, সফল হতে পারবো কিনা জানি না। তারপরও আমাদের শুরু করতে হয়, চেষ্টা করতে হয়। যদি একবার না পারো তাহলে তুমি চেষ্টা করো শতবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো যে একটা নতুন জীবনে শুরু করতে যাচ্ছি, পা দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার এই যে ওজন কমানোর যে জার্নিটা, জানি এই জার্নিটা অনেক কষ্ট হবে আমার জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য এটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। জানি না শেষ অবধি পারবো কি পারবো না, কারণ আমি এর আগে অনেকবার চেষ্টা করার পরে কিন্তু আমি সফল হইনি, আমি বারবার এইটাতে ব্যর্থ হয়ে যাই। জানি না এখন আরেকবার নতুন করে শুরু করতে যাচ্ছি, আদৌ সফল হতে পারবো কি না। সবাই দোয়া করবেন যেন শেষ অবধি পৌঁছাতে পারি বা চেষ্টা করতেছি পৌঁছানোর জন্য, অবশ্যই দোয়া করবেন। তো আমার তো প্রায় অনেক ওজন হয়ে গেছে। প্রত্যেকটা মায় আসলে মা হওয়ার পরে প্রত্যেকটা মেয়ে অনেক বেশি ওজন হয়ে যায় সবারই। তো চেষ্টা করলেও আসলে পারা যায় না ওজন কমানোর জন্য, কারণ সংসার সামলিয়ে বাচ্চা টাচ্চা সামলিয়ে আসলে মেন্টালিটি অত একটা প্রেশার পড়ে যায় মা হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে। চাইলেও মানে কি নিজের প্রতি খেয়াল রাখার মতো আসলে আমাদের মেয়েদের কোনো সময় থাকে না। তো সেটা আমার প্রতিও হয়েছে। তার যদি আমার মতন যদি আরও টুইন বাচ্চা থাকে যাদের, তাদের তো আর কোনো কথাই নেই। তো জানি না টিকে থাকতে পারবো কিনা, চেষ্টা করতেছি। নতুন করে আবার ডায়েট শুরু করলাম। তো আমি আজকে ডায়েটের জন্য নিচ্ছি সিদ্ধ শাক আর সিদ্ধ ভেন্ডি সিদ্ধ করে খাবো, চেষ্টা করতেছি। আর আমার তো একটু থাইরয়েডের প্রবলেম আছে, হরমোনের প্রবলেম আছে, এর জন্য শুকাইতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর কোনো মেডিসিন দিয়েও আমাকে কাজ হয় না, কারণ আমার আমরা যারা থাইরয়েডের রুগী আছে বা হরমোনের রুগী আছে অবশ্যই তাদের একটু কষ্ট হয়ে যায় ওজনটা কমানোর জন্য। তো আজকে আমি রাতের খাবার জন্য রাখছিলাম সিদ্ধ শাক আর সিদ্ধ ভেন্ডি, আর সাথে ছিল সন্ধ্যাবেলা কিছু ফ্রুটস। সবাই মিলে ফ্রুটসটা আসলে সবাই মিলে আমরা খাইছি। আর আমি খাচ্ছি এখানে কলমি শাককে আমি সিদ্ধ করে নিছি একদম কয়েকটা রসুন চেঁচে দিয়ে, আর এখানে পাঁচটা মতো ভেন্ডি। ভেন্ডিটা খেতে একটু কেমন হলো আসলে চেষ্টা করতেছি মানে খাওয়ার জন্য। চেষ্টা করতে হবে, আমাদের সুস্থ থাকতে হবে, বাঁচতে হবে, বা আমাদের জন্য না হলেও সন্তানদের জন্য। আসলে আমরা মারা সন্তান হওয়ার পরে নিজের জন্য কোনো কিছু চিন্তা করি না, নিজের ভালো মন্দ কোনো কিছু চিন্তা করি না। সব সময় চিন্তা করি, মাথায় রাখি যে সন্তানদের জন্য, আমাদের নিজের জন্য না হলেও আমাদের সন্তানদের জন্য আমাদের বাঁচতে হবে। তো এই বাঁচার জন্যই হচ্ছে এই ডায়েট শুরু করা। জানি না কতটুকু পারবো বা আদৌ পারবো কি না, কারণ এটা আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি চাইলেও এটা মানে করতে পারি না, জানি না। তো সবাই দোয়া করবেন আর দেখি কমাইতে পারে কি না, অবশ্যই আপনার সাথে শেয়ার করবো।